তোমরা তো জানোই কালকে আমি মামা বাড়িতে এসেছি, আমি রাতটা থেকেছি, আজ এখন সকাল হয়ে গেছে। সেই সকালবেলায় ঘুম থেকে উঠেছি, তখন বাজে 3:30-এর মতো। উঠে বিছানা থেকে নামিনি, আমি, দিদি, বুনু আর আমাদের ছোট্ট সদস্য আমরা কিন্তু একসাথেই ঘুমিয়েছিলাম। অনেক দিনের ইচ্ছে ছিল ওদের মাঝখানে বাবু ঘুমোবে, মানে দুই মাসির মাঝখানে বাবু ঘুমোবে। আমি সাইডে ছিলাম কারণ একমাত্র খাওয়ার জন্য, আর ওর যদি সেটা না লাগতো তাহলে নাকি আমাকে আনতোই না, এরকমভাবে ইয়ার্কি করছিল। তো চলো সকালবেলা তখন ঘুম থেকে উঠে গেছি, এখন প্রায় 7টার মতো বাজে। 7টার সময় আমি কোনো দিন আগে উঠিনি, মানে বাবু হওয়ার আগে। এখন 7টা, 6টা, 5টা আমার কাছে কোনো ব্যাপারই না ঘুম থেকে ওঠা। তো উঠে চলে এসেছি বাইরের দিকে, এসে দেখি ভীষণ রোদ উঠেছে। এখন আস্তে আস্তে কিন্তু ঠান্ডাটা গিয়ে গরমকাল পড়ে গেছে। আর এদিকে দেখো মামার বাড়িতে কত রকমের ফুল ফুটে আছে, ডালিয়াগুলো ভীষণ সুন্দর লাগে। এই ডালিয়াগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের বাড়ি থেকে আনা হয়েছে বা কিনেও এনেছে মামা। অনেক ফুলের চারা লাগিয়েছে। আমার ছোট মামার না এইসব ফুল, তারপর গাছপালা এসবের শখ বেশি আছে। তোমরা আগের video তেও দেখেছো মামা কত রকমের ফুলের চারা লাগায়। আর এদের বাড়িতে এমন কোনো ফুল নেই যেটা ওদের বাড়িতে নেই, প্রত্যেকটা গাছেই আছে। দারচিনির থেকে লবঙ্গ থেকে যত রকমের গাছ আছে তো সব কিন্তু ওদের বাড়িতে আছে। এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, সব রকম গাছ কিন্তু এই বাড়িতে আছে। আর এগুলো হচ্ছে আমার মামার সবকিছু শখের গাছ। এগুলো লাগালে মামা বলে যে বাড়িতে হবে, এটা একটা দেখতেই একটা অন্যরকম লাগবে। যাচ্ছি এখন বাড়ির সামনের দিকটাতে, ছেলেকে নিয়ে ঘোরাঘুরি করছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু video গুলো শেয়ার করি। এখন ছেলেকে নিয়ে সকালবেলা ঘোরাঘুরি করতে হবে, কারণ এটা হচ্ছে ওর অভ্যাস। সকালবেলা ওকে নিয়ে ঘোরাঘুরি করলে ও চুপ থাকে। এদিকে দেখছো এগুলো কি বানিয়েছে, সিমেন্ট দিয়ে কচ্ছপ বানিয়েছে, সিমেন্ট বালু এসব দিয়ে কিন্তু কচ্ছপ বানানো হয়েছে। তার সাথে এদিকে একটা ময়ূর বানানো হয়েছে, ময়ূরটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, তাই না? তার সাথে সাথে আরো অনেকগুলো জিনিস বানিয়েছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। ময়ূরটা আছে একদমই পুকুর পাড়টার এখানে, পুকুর পাড় থেকে উঠলেই ময়ূরটা দেখা যাবে। তারপর এই পরীটা, এই পরীটা তো তোমরা এর আগে অনেকেই দেখেছো, অনেকবার দেখেছো এই পরীটা। আর যেখানে এখন মানে তোমাদের যেগুলো দেখাচ্ছি যে পশুগুলো, মানে জীবজন্তুগুলো, সেইগুলো কিন্তু নতুন বানানো হয়েছে। যেমন এই হরিণটা, হরিণটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। হঠাৎ করে দেখলে মনে হয় কি হরিণটা মনে হয় সত্যিকারের হরিণ, এরকম বানানো যে মনেই হয় না। আর মামার বাড়িতে যখন কোনো বাচ্চা কাচ্চা আসে তখন এই হরিণটার উপরে উঠে বসে এই শিংগুলো ধরে বলতে থাকে চল হরিণ চল, ভীষণ ভালো লাগে সত্যি। আর তার বাড়ির সামনে আরেকটা জিনিস আছে, মানে মামা বাড়ির সামনে, তো এটাও দেখাবো তোমাদের। আছে একটা সিংহ, সিংহটাও ভীষণ সুন্দর হয়েছে, একটু বড় হলে আরো দারুণ লাগতো। তো এখানে দেখো আরেকটা সিংহ আছে। আর সামনে যে একটা চৌকি দেখতে পাচ্ছ তোমরা, সেটা কিন্তু যজমান থেকে পেয়েছে। মামারা যখন শ্রাদ্ধ অনুষ্ঠান করায় তখন কিন্তু এইসব দেয়। তো চৌকিটা বাড়ির সামনে রয়ে গেছে, কালকে একটা শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল সেখান থেকেই দিয়েছে। এখন চলো যাবো একটু বাড়ির সামনের দিকটাতে, মায়ের একটু দর্শন করে আসি। যখনই আমি মামা বাড়িতে থাকি, মানে যেদিন যেদিন থাকি, আমি সকালবেলা উঠে এই পাশগুলো হাঁটাহাঁটি করি। বাড়ির এরিয়াটা ভীষণ বড়, হাঁটাহাঁটি করলেও ভালো লাগে, শরীরটা একটু ফ্রেশ ফ্রেশ লাগে। সকালবেলার দিকে দেখবে একটু হাঁটাহাঁটি করবে, একটু দৌড়াদৌড়ি করবে, তখন না শরীরটা সারাদিনটাই ভালো যায়।
সেই কারণে আমি প্রত্যেক দিনই বাড়িতেও করি সেরকম। তো সে তো তোমাদের এত কিছু দেখাই না। এদিকে চলে এসেছি মন্দিরটার সামনে, তো ভাবলাম সকালবেলা মন্দিরটাও আমিও দেখবো, তোমাদেরও মায়ের দর্শনটা করিয়ে দেবো। সকালবেলা ঘুম থেকে উঠে মামা এদিকে পর্দাগুলো টানিয়ে মানে টানানো ছিল, ওগুলো খুলে দিয়েছে। আর এদিকে মহাদেবের মানে একটা মূর্তি আছে, মহাদেবের লিঙ্গ আর মূর্তি দুটোই আছে। এখানেও কিন্তু কয়েকদিন আগে পুজো হয়েছে, যখন মহাদেবের পুজো গেল কয়েকদিন আগে শিবরাত্রি, তখন পুজো হয়েছে। এই হচ্ছে মা কালীর মূর্তি, এই হচ্ছে মা কালী ভেতরে আছে। তো চলো একটা প্রণাম করে সকালবেলায় ঘরে যাওয়া যাক। ঘুম থেকে ওঠার মধ্যে আমি, মামি, দুই মামি, দুই মামা উঠে গেছি। আর ওইদিকে দিদি আর বুনু ঘুমোচ্ছে, কারণ রাত্রেবেলায় বাবু অনেকক্ষণ জাগনা ছিল, ভোরবেলায় উঠে গেছে। দিদি আর বুনু অনেকটাই ঘুম কম হয়েছে। তা আমি বললাম তোমরা এখন একটু ঘুমো, আমি বাবুকে নিয়ে ঘুরে আসি। এদিক সেদিক ঘুরলে ছেলেটা একটু চুপ করেও থাকবে, আর ওরও ঘুমের টাইম চলে এসেছে। ও ভোরবেলায় ওঠে না, 8টা সাড়ে 8টার মধ্যে আরেকবার ঘুমিয়ে পড়ে, তারপরে কিছুক্ষণ আবার খেলে টেলে আবার ঘুমিয়ে পড়ে 10টা সাড়ে 10টার মধ্যে। এরকমভাবে একটু খেলবে, একটু ঘুমাবে, এরকম করতেই থাকবে। এদিকে যেন মামির সাথে কি একটা কথা বলছিলাম, আর তারপর দেখি বাচ্চাটা আবার কান্না করছে। ছেলেটা এত দুষ্টু, শুধু কান্নাই করছে। ও চাচ্ছে শুধু ওকে নিয়ে আমি ঘোরাঘুরি করি। তো এদিকে আবার চলে এসেছি বাড়ির সামনের দিকটাতে, এসে ওকে নিয়ে এখন ঘোরাঘুরি করছি। আর এই দিকটা হচ্ছে বাড়ির সামনে, এই দিকটা যে কেউ বাড়িতে এলে এই দিকটাই পড়ে। এই যে এই দিকটা খুব ভালো লাগে দেখতে, পুকুর পাড়টা আছে সাথে, আর এদিকে হচ্ছে বাড়িটা। তো এদিকে বাবুকে নিয়ে ঘোরাঘুরি করছি, দিদিও উঠে গেছে, বলছে না রে আর ঘুমোবো না, একটু পর পুচকু আমাদেরকে ছেড়ে বাড়ি চলে যাবে, আবার দেখতে পাবো সেই তোদের বাড়ি গেলে। এখন দিদি বুনু প্রায়ই আমাদের বাড়িতে আসে, কারণ বাবুকে ওরা এতটা ভালোবাসে, কি বলবো, প্রচুর ভালোবাসে ওরা। তো অবশ্যই মাসিরা তো নিজের বোন মানে বোনের ছেলেদেরকে ভালোবাসবে, এটা তো অবশ্যই। তো চলো এদিকে কিন্তু ওকে নিয়ে আমার ঘোরাঘুরি হয়ে গেছে। সকালবেলা চা খেয়ে নিয়েছি, চাটা খেয়ে আবার চলে এসেছি বাড়ির সামনের দিকটাতে। কারণ বাবু একদম থাকতে চাইছে না, একদম। ওকে নিয়ে যে আমি রাখবো বাড়ির মধ্যে বা আমি বসে থাকবো, থাকতে চাইছে না। ও শুধু মানে আমাকে ঠেলছে ঘোরানোর জন্য। আর আমি বুঝি না ছেলেটা আমার এত ছোট কিভাবে ঘোরাঘুরি জিনিসটা খুব বোঝে। মানে ওকে নিয়ে গাছের পাতা দেখাও, গাছের পাতাগুলো নড়ছে দেখাও, ভীষণ খুশি। যখন ওই পশুগুলোর সামনে আমি যাই না, ওই যে যেগুলো বানিয়ে রেখেছে সেগুলোর সামনে গেলে ও আরও ভীষণ খুশি, দেখবে কি কি যেন একটা বলে, দারুণ লাগে ও যখন এরকম করতে থাকে। কিন্তু একটা জায়গায় আর কত ঘোরাঘুরি করা যায়, একটা জায়গায় আর কত দাঁড়িয়ে থাকা যায়, ওকে নিয়ে বসতেই পারছি না। তো দিদি বলছে দে আমার কোলে, তুই একটু মানে রেস্ট কর, সকাল ঘুম থেকে উঠেছি নিয়ে বসে আছিস, এখন দে আমার কোলে। কালকে তো ওকে আমার নিতেই হয়নি, কালকে বুনুর কোলে, দিদির কোলে, একটু পরপরই এর কোলে না ওর কোলে থাকতেই চাচ্ছে। আর খাওয়ানো মানে ও মাসিদেরকে পেলে খাওয়াটাও যেন ভুলে যায়, এরকম করতে থাকে। মানে ওকে যে আমি খাওয়াবো ওটাও ওর কাছে ভালো লাগছে না, মানে খাবে না, ও খাবে না, ও শুধু ঘোরাঘুরি করবে এরকম চাচ্ছে। তো আজকে মামা বাড়িতে অনেকদিন পর এসেছি, সেই কালী পুজোর সময় আসা হয়েছিল, এরপর আর আসা হয়নি। তো সেই কারণে অনেকদিন পর আসার পর একদিন থাকলাম। আর মামি বলছিল এর মধ্যে যদি ইচ্ছা করে আবার চলে আসিস। আর এখন না ছেলে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আসতে ইচ্ছে করে না, সেই কারণে বেশি একটা আসাও হয় না আমার। এদিকে কিন্তু বড় মামা রেডি হয়ে চলে যাচ্ছে পুজো করাতে। আজকে নাকি বিপত্তারিণীর পুজো আছে, তো এই যে সকালবেলায় চান টান করে এদিকে কিন্তু রেডি হয়ে একদম ধুতি পাঞ্জাবি এসব পরে চলে গেছে। ওখান থেকে এসে আবার স্কুলে যাবে। তো চলো এদিকটা আমি তোমাদের সাথে শেয়ার করি, বাড়ির পেছন দিকটা কত সুন্দর লাগছে আজকে পেছন দিকটা।
মামা বেরিয়ে গেল সকাল সকাল পূজা করতে, ছোট মামা বেরিয়ে গেছে দোকানে, মামি গেছে বন্ধনে, বড় মামি বাড়িতে, দিদি আর বুনু ঘুমোচ্ছে। কালকে রাত 3:30 থেকেই বাবু মানে অসুবিধা করছিল, কান্না করছিল, তো দিদিরও ঘুম হয়নি, বুনুরও ঘুম হয়নি, ওরা ঘুমোচ্ছে, কিন্তু আমি উঠে গেছি কারণ বাবুকে তো রাখতে হবে। মায়ের ঘুম একদমই হয় না বাচ্চা হওয়ার পর। আর এদিকে দেখো মোটর চালিয়েছে, জল পড়ছে। এখানে অনেক রকমের সবজি আবাদ করা হয়েছে, রসুন, বাঁধাকপি, ফুলকপি, লাউ, অনেক রকমের হয়েছে। কি সুন্দর জল পড়ছে না? আগে না যখন এমনিতে কতগুলো মেশিন, এটা তো মোটর, এটা আমরা মোটর না, মেশিন যেগুলো আসলে ডট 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 করে শব্দ করতো, ওই মেশিনগুলো যখন ছাড়া হতো তো সেই মেশিনগুলো দিয়ে আমরা চান করতাম, জল এভাবে পড়তো, বসে বসে চান করতাম, সেই মজা হতো। আর ওই যে বাঁশের ঝাড়টা দেখতে পাচ্ছ, ওখানে কীর্তন হচ্ছে, নাম কীর্তন, সেই কারণে কিন্তু তোমরা কীর্তনটা শুনতে পারছো। আমাদের এদিকে এখন কীর্তন, পুজো, পার্বণ, মেলা ওগুলো বেড়ে গেছে, ভালোই লাগে বেশ গ্রামে এরকম কীর্তন হলে। আর বসে আছি নদী যে পুকুর পাড়টার এখানে, পুকুর পাড়ের এখানে একটা যে ওখানে চাংড়ার মতো আছে, এই যে ঘরের মতো করা আছে। চলে যেতে চেয়েছিলাম এখনই বাড়ি, ভেবেছিলাম ছোটো মামা যখন গেছে মামার সাথেই চলে যাব, ছোটো মামার সাথে চলে যাব, কিন্তু যাওয়া হয়নি। মামি বলছে যে এখন যেতে হবে না, বাচ্চাকে নিয়ে সকাল সকাল কিছু না খেয়ে চলে যাবি, বাড়ি খুবই কাছে, কিন্তু আচ্ছা না মামার বাড়ি গেলে মামিরা আসতে দেয় না সেরকম। আমারও মামা এসেছি কালকে 11:30টার দিকে, মামি বলছে যে এখন যাওয়া হবে না, কিছু রান্না করি, খেয়ে দিয়ে 11টা 11:30টার দিকে চলে যাস। তো ভেবেছিলাম সকালবেলায় চলে যাব, কিন্তু সেটা তো আর হলো না। ভাইকে পরে ফোন করব, ভাই এসে আমাকে নিয়ে যাবে, কারণ একটা ব্যাগ আছে, বড় ব্যাগ, ওসব নিয়ে যেতে পারবো না। আর কীর্তনের আওয়াজটা খুব শোনা যাচ্ছে, তো সেই কারণে তোমরা এতটা সাউন্ড আমার পাবে না। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি, একটু পর বাড়ি চলে যাব, প্রায় এখন 9টার মতো বাজে, বেশিক্ষণ থাকবো না। আর বাবু এখানে বসে বসে মানে ঘুমোচ্ছে, ওকে বসে আমি বসে আছি, আমার কোলে শুইয়ে রেখেছি, এই যে মাথাটা ঢেকে রেখেছি, আর ও ঘুমিয়ে পড়েছে। তো চলো সকাল 3:30টার দিকে উঠে ছেলেটাও আমার ক্লান্ত হয়ে গেছে এত সকাল সকাল উঠে, তো এখন একটুক্ষণ ও ঘুমোক, তারপরে বাড়ি চলে যাব। বাবা কইলি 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 আমার সোনা পাখি, ও বাবা, ও বাবা, ও বাবা, সোনা পাখি, আমার সোনা পাখি, আমার ছুঙ্কু পাখি, আমার ছুঙ্কু পাখি, কইলি কই আমার বাবা কই? এ এ এ তুমি বাবা আমার কইলি দিসিম কই দিসিম কই দিসিম কই দিসিম কই দিসিম দিসিম। দুষ্টু হয়েছে, সেই দুষ্টু, দুষ্টু হয়েছো? হ্যাঁ দুষ্টু হয়েছো, তুমি দুষ্টু হয়েছো, তুমি কথা বলতে পারো, আমার সাথে কথা বলো, কথা বলো তুমি। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণ আগেই বাড়িতে এসেছি। বাড়িতে এসে বাবুকে চান করালাম, খাওয়ালাম, তো সেগুলো হয়ে গেছে। তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওইদিকে বাবুর কাজ কমপ্লিট, মানে ওকে চান খাওয়া দাওয়া ওসব করানো কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে এসে দেখি বাড়িতে মাটি কাটা হয়েছে। আমাদের বাড়ির পাশের বাড়িতে পুকুর খোদা হচ্ছে, তো সেখান থেকে মাটি বাড়িতে ফেলেছে। এই যে জেঠিটা ফেলেছে এতটুক, এই মাটিগুলো ফেলার কারণ হচ্ছে আমাদের না এই জায়গাটা মানে বাড়ির সামনাটা একটু নিচু, বাড়িতে জল চলে আসে, মানে রাস্তার যত জল আছে বর্ষাকালে সব চলে আসে বাড়িতে। তো এখানে এক ট্রলি, দু ট্রলি, তিন চার ট্রলি মাটি ফেলেছে। আর এদিকে আমাদের বাড়িতে দু ট্রলি, আমাদের এদিকে দু ট্রলি মাটি ফেলেছে। এদিকে ভাই কিন্তু গরুগুলো বেঁধে রাখছে। ওইদিকে দেখো কথা বলতে বলতে বাবু উঠে গেছে। চলো এখন উঠানটাকে ঝাড় দিয়ে রাখি, একটু ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করি।
আমরা অনেকক্ষণ আগে চলে এসেছি না বাবা, এখন আমরা বসে বসে গল্প করছি। হ্যাঁ বসে আছে। একটু পর পর এত পরিমাণ উল্টি করে, দেখো এই সবে মাত্র মুখটাকে পরিষ্কার করে দিয়েছি, আবার মুখের মধ্যে উল্টি। তো এদিকে উঠান টুঠানটা ঝাড় দিলাম, পরিষ্কার করলাম। নিজে এখনও চান করিনি, করব, অনেকটা বেলা হয়ে গেছে। তো ওই যে ওনাকে নিয়ে আমি এখন বসে আছি। ওনার এখন বেরু দিতে মন চাচ্ছে, ঘুরু দিতে মন চাচ্ছে, ঘুরু ঘুরু ঘুরু। ওনাকে নিয়ে আমি বসে বসে এখন উনি এই দেখো দেখো দেখেছো কি করছে, কি অবস্থা। ওনাকে আমি প্যান্ট পরাইনি, এখন উনি নেংটুই আছেন। প্যান্ট এখন পরাবো না, একটু পর পরাবো, কারণ সারাদিন ছোটো মানুষকে প্যান্ট হাগিস এসব পরিয়ে রাখলে না কোমরে দাগ হয়ে যায়। তাই আমি দুপুরবেলার দিকে যখন বাড়িতে থাকি তখন এসব খুলেই রাখি, চেষ্টা করি যে এসব খুলে রাখাটাই ভালো। তো চলো আমি চানটা করে আসি ঝটপট করে, ভাই ততক্ষণে বাবুকে নিয়ে আমি চান করে খেয়ে দিয়ে ওকে নিয়ে একটু।
কাল আর video টা তোমাদের সামনে শেষ করতে পারিনি, এখন সময় পাওয়াটাই মুশকিল। সারাক্ষণ ছেলেকে নিয়ে হয় এক জায়গায় বসে থাকতে হয়, না হয় শুয়ে থাকতে হয়, না হয় ও দোলনা খেলে ওকে বসে বসে আমার দোল দিতে হয়। এ করতে করতে আমার দিন চলে যায়। তো কাল আমি ওখান থেকে আসার পর আর কোনো রকম video শ্যুট করতে পারিনি। ওই একটু ক্যাচাল করছিল, মনে হয় একটু পেটটা ব্যথা করছিল, তারপর পেট ব্যথার ওষুধ খাইয়ে দিয়েছি, আবার কমে গেছে। ওর না মানে মাঝে মধ্যে কেমন জানি একটা করে, মানে শরীরটাকে মোচামুচি করে, করার পর না কাঁদে, শুধু কাঁদে। যখনই পেট ব্যথার ওষুধটা খাইয়ে দিই তখনই আবার ঠিক হয়ে যায়। এরকম মাঝে মধ্যেই করে, তখন আমি চেষ্টা করি পেট ব্যথার ওষুধটা খাওয়ানোর। তো সেই মানে সেটা খাওয়ানো হয়ে গেলে আবার চুপচাপ থাকবে। আর এখন তো বেশি একটা চুপচাপ থাকে না, এখন উনি আস্তে আস্তে উনি আস্তে আস্তে এখন একটু বড় হচ্ছে। ওনার বড় হওয়ার সাথে সাথে ওনার দুষ্টুমিগুলো বেড়ে যাচ্ছে। দুষ্টুমি বলতে উনি শুধু কোলে থাকতে চায়, ওনার ঘোরাঘুরি পছন্দ, ওনার গরু দেখা পছন্দ, ছাগল দেখা পছন্দ, এসব ওনার সাথে করলে ও ভীষণ খুশি। এরকমভাবেই চলছে। আর এই দিনগুলো খুব ভালো লাগছে, কারণ ওকে নিয়ে সারাদিন থাকতে পারছি, ওর আনন্দ, ওর সাথে আমিও আনন্দ করতে পারছি। এই জিনিসগুলো সত্যি একটা মায়ের কাছ থেকে, একটা মায়ের কাছে খুব বড়। আর কি বলবো, এটা সত্যি এটা আমার জান, আমার জীবন, সব কিছু ওর আমার জীবনের সব থেকে বড় একটা চাওয়া পাওয়া, তার থেকে বড় কিছু নয়। আমার জীবনের এখন বেঁচে থাকার সম্বল সব কিছুই ও। একটা মা হওয়ার পর বোঝা যায় একটা মেয়ে কতটা কষ্ট করে মা হয়। মা হওয়ার পর তার বাচ্চাটা তার কাছে কি, সে একমাত্র মাই বোঝে। সত্যি আমার জীবনের ভগবানের কাছে যা চেয়েছি তার থেকে আমি মূল্যবান রত্ন পেয়েছি। আমি ভগবানকে আমি সবসময় বলতাম, ঠাকুর আমার বাচ্চাটাকে ভালো রেখো, ও যেরকমই পৃথিবীতে আসুক ওকে নিখুঁত পৃথিবীতে এনো, আর আমি কিছু চাই না। আর আমার সোনাটা এখন অনেকটা ভালো আছে। আর ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি, ভগবান আমার বাবুটাকে সবসময় ভালো রেখো, ওর যত অসুখ বিসুখ ওকে হতে দিও না, কারণ ও সহ্য করতে পারে না। আর যখনই ওকে আমি ইঞ্জেকশন দিয়ে আনি সেন্টার থেকে, তখনই আমি দেখি ও না এই ব্যথা, ওষুধপত্র, অসুখ হওয়া এসব সহ্য করতে পারে না। অনেক বাচ্চা কাচ্চা দেখবে অসুস্থ হলেও হাসবে, খেলবে, অসুস্থটা এতটা বোঝা যাবে না। কিন্তু আমার বাবুরটা আমি খুবই বুঝতে পারি, কারণ ও ভীষণ কষ্ট হয় সেই টাইমটাতে, তখন খুব খারাপ লাগে। সেন্টারের ইঞ্জেকশন আমাদের চলে গেছে, কিছুদিন পর আরেকটা আছে। ও হওয়ার পর আমি দুবার ওকে ইঞ্জেকশন দেওয়ালাম, একটা 1.5 মাসের, একটা 3 মাসের হয়ে গেছে। এর পরের যে ইঞ্জেকশনগুলো আছে, এবার দিয়েছি একটা, এর পরের বার দেবো মনে হয় 3টে। দেওয়ার পর এরপরে ইঞ্জেকশন আবার অনেক দেরি আছে। তো এই করেই আমার এখন দিন কাটছে। কেমন লাগলো তোমাদের কাছে আজকে video টা জানিও। দেখো ভুরুগুলো কি বড় বড় হয়েছে, কাটার টাইম পাই না, মুখটার অবস্থা শেষ, নিজের মুখে যত্ন করার টাইম পাই না, শুধু কোনো রকমের ক্রিম টিম লাগানো, তাছাড়া আর কিছু না। এভাবেই আমার দিনটা চলছে। তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে বাবু বড় হবে, আস্তে আস্তে সবই ঠিক হতে থাকবে। তো চলো ব্লগটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো।